কোন রং তোমার কপালে আছে?
ঝাঁকাও ভালো করে।
উপরে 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 দেখো রূপার জন্য। দেখা যাক,
ব্ল্যাকে কি আছে? ব্ল্যাকে কি আছে?
এটা হলো ব্ল্যাক। দেখা যাক ব্ল্যাকে কি আছে।
হ্যাঁ, কি আছে? তাড়াতাড়ি ভালো কিছু।
ভালো না খারাপ?
আরে জোরদার তালিয়া, বাংলার রসগোল্লা, বাংলার মিষ্টি। চলো তোমার জন্য।
দারুন দারুন,
বাহ,
কালো কিন্তু জগতের আলো, কালো কিন্তু
একটা সাইড হবে নাকি?
হবে না, একদম তাই।
জগতের আলো রূপা, কালো কিন্তু জগতের আলো
এই যে সাদাও তো আছে।
ঠিক আছে, আমার ভাগ্যে কি আছে দেখা যাক।
একদম। চলো এবার সুমির পালা,
আমি নেব।
আমার ভাগ্যে কি আছে দেখা যাক।
কোনটা নেবে বলো?
রূপার তো ভাগ্যটা বেশ ভালোই, তাহলে চলো রূপার পরেরটাই নি, এটা নি, এটা।
রূপা কিন্তু কালো জিতে নিল, কালো রং, ওই রং তোমার পছন্দ?
হ্যাঁ, রূপার পাশেরটাই নিলাম।
ও মানে আমার ছোঁয়া লেগে ভালো হবে।
রূপার পাশেরটাই নিবে। চলো ঝাঁকাও, চলো ঝাঁকাও, দেখা যাক কোন রং আসে। ও জোরদার তালিয়া,
দারুণ দারুণ দারুণ।
ডিপ সবুজ, ডিপ সবুজে কি আছে?
জোরদার তালিয়া, একদম ডিপ সবুজ, ডিপ সবুজ।
কি আছে?
পুরো সবুজ, ডিপ সবুজ,
চলো ডিপ সবুজ, দেখা যাক কি আছে।
ডিপ সবুজে কি আছে?
এখানে দেখতে পাচ্ছ কি আছে এইটা, তাই তো?
হ্যাঁ, কি আছে?
একদম।
চলো দেখা যাক কি আছে, কি আছে।
বাহ,
লাখ ভেলকি লাখ, কি আছে লাখ?
করলা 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 করলা
কি আছে?
কি অপেক্ষা করো, অপেক্ষা করো।
করলা করলা।
আরে তোমার জন্য তো আকর্ষণীয় can,
ও,
দারুণ।
মনস্টার, মনস্টার।
এটা খেতে কিভাবে খাই গোটা?
এটা এনার্জি ড্রিঙ্ক দেবো না,
এটা দেখ কেমনি কেমনি খেতে লাগে লাগে
না কাকু, দেওয়া যাবে না।
দেবো না, আমি দেবো না।
তোমার ভাগ্য, তোমার কোন রং ফেভারিট?
না, কেমনি খেতে লাগে?
একটু গন্ধ শুকে ফেলে দিই।
চলো তোমার ভাগ্য দেখা যাক কি আছে। মা এগিয়ে আসো। মা তুমি কোন বোতল নেবে বলো, কোন কালার তোমার
কোনটা নেবা?
দুটো এনেছে, এই দুটো আমি নেব,
ভাগ্যে আছে?
যেটা ইচ্ছা।
এইটা নেব না, আমি এইটা নেবো, এইটা।
যেটা ইচ্ছা। এইটা
এটা ঠিক আছে।
হ্যাঁ,
ভালো করে সিপি আটকিয়ে ঝাঁকাও, ভালো করে।
হ্যাঁ, সিপি আটকে নাও আগে ভালো করে।
চলো
হ্যাঁ, ঝাঁকাও ঝাঁকাও
এবার ঝাঁকাও দেখি কি কালার।
ঝাঁকাও, ঝাঁকাও,
ঝাঁকাও ঝাঁকাও, জোরে জোরে জোরে
জোরে ঝাঁকাও, জোরে ঝাঁকাও। ব্যাস, হ্যাঁ হচ্ছে
জোরে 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 জোরে, আরো হবে, আরো
Yellow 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 yellow.
হচ্ছে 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 হচ্ছে, এই তো ম্যাজিক কালার, ভ্যানিশ কালার।
দারুণ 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 দারুণ
জোরদার তালিয়া, জোরদার তালিয়া। হলুদ, হলুদ। মা তোমার তো হলুদ কালার, হলুদ কালার কিন্তু অনেক শুভ কালার।
হ্যাঁ হ্যাঁ, রেখে দাও একদম,
হলুদ কালার কিন্তু হলদি,
কি আছে গিফট? তাড়াতাড়ি দেখাও।
রেখে দাও, বোতল রেখে দাও।
শোনো হলদি কিন্তু খুব শুভ আমাদের জীবনের জন্য।
একদম।
দেখা যাক হলুদ কালারে মায়ের কি
একদম একদম।
কি আছে আমার কপালে?
বেঁধেছে। চলো এটা হলুদ, তাই তো?
ভালো কিছু আছে?
হ্যাঁ,
চলো দেখা যাক কি আছে।
ভালো কিছু হবে।
জোরদার তালিয়া।
দারুণ দারুণ দারুণ।
মায়ের
এইটা আমার পক্ষে খুব উপকারী জিনিস,
সুগার, সেই কারণে
মৌসুম্বি,
খুব উপকারী,
একদম। আর এই গরমের দিনে মৌসুমীর কোনো মানে জুড়ি মেলা ভার, কোনো কথা হবে না।
কথা হবে না, কথা হবে না মৌসুমি দিয়ে।
দারুণ।
দারুণ।
আবার রিয়া দি
চলো পিছনে চলে যাও, রিয়া এগিয়ে আসো। রিয়া বলো তোমার কোন ভাগ্যের কালার, তোমার ফেভারিট কালার কি সেটা আগে বলো।
আমার তো black blue,
black blue. দেখা যায় এখানে একটা ব্লু আছে এখনো, দেখা যাক তোমার ভাগ্যে পড়ে কিনা।
কোনটা নেবা?
চলো ঝাঁকাও, বোতল ঝাঁকাও।
নাও, আটকে নাও
নাও।
ব্লু আছে।
চলো সিপিটা ঝাঁকিয়ে নাও ভালো করে, ঝাঁকাও, দেখা যাক ব্লু আছে কিনা, তোমার ফেভারিট কালার আছে কিনা দেখা যাক।
আগে, আটকে নাও সিপি।
জোরে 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 জোরে, ম্যাজিক কালার আসছে, আরে ম্যাজিক
জোরে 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 পড়েছে
যেটা বললো সেটা।
কালার আসছে।
উঁচু, হাত উঁচু।
যে কালার বললো ফেভারিট সেটাই হলো।
ফেভারিট কালার কিন্তু চলে এসেছে।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
চলো দেখা যাক, তোমার ফেভারিট কালার তো লেগে গেল,
হ্যাঁ,
একদম।
কিন্তু তোমার ফেভারিট কি জিনিসটা লাগে সেটা দেখতে চাই। চলো কি আছে, কি আছে, কি আছে?
কি আছে?
উচ্ছে
কাকু,
নিম ফল।
উচ্ছে।
রিয়ার জন্য এবার যেটা আছে প্রিয় দর্শকরা দেখতে পাচ্ছে, সেটা কিন্তু শরীরের জন্য খুবই
হ্যাঁ,
কি দেখি?
উপকারী। আরে জোরদার তালিয়া,
ও দারুণ দারুণ, জোরে তালে।
পেঁপে।
একদম একদম টস টসে পাকা, টস টসে পাকা পেঁপে।
পাকা পেঁপে, পাকা কিন্তু পেঁপে কিন্তু দারুণ।
একদম একদম।
ঠিক আছে জেঠু আসো।
চলো জেঠু এগিয়ে আসো। জেঠু, জেঠু তোমার পছন্দের কালার কি?
আর দুটো বোতলই আছে, দুটো বোতলই পছন্দের কালার কোনটা দেবে সেটা বলো।
আছে।
চলো জেঠু,
দেখি এইটাই নেই।
ঠিক আছে নাও।
চলো ঝাঁকাও, ঝাঁকাও জেঠু, মুখটা আটকে নিয়ে ঝাঁকাও,
ছিপি আটকে নাও, ঢাকনা আটকে ভালো করে তারপরে ঝাঁকাও।
ভালো করে আটকে নাও। চলো ঝাঁকাও জেঠু, জোরে ঝাঁকাতে হবে,
এবার ঝাঁকাও, দেখি কি কালার আছে।
জোরে।
হাত উঁচু করে জেঠু। তুমি একটু ঝাঁকিয়ে দাও কাকু, একটু ঝাঁকিয়ে দাও।
আমি দেবো, আমি দিচ্ছি ঝাঁকি তাহলে, দাঁড়াও।
এই তো জেঠু পেরে গেছে, পেরে গেছে, জেঠু পেরে গেছে।
Red colour,
আর জোরদার তালিয়া।
red.
চলো Red, চলো রাখো জেঠু, তোমার ভাগ্যে কিন্তু রেড পড়েছে।
Red, red. কি আছে রেডে?
কি আছে, কি হতে পারে বলো?
কি হতে পারে কি করে জানবো?
আরে তাড়াতাড়ি দাও।
ময়দা ময়দা ময়দা,
না হলে 1000-500 টাকার নোট হবে আজ।
হাজার পাঁচেক টাকার নোট।
ওর জন্য গোপাল
বাহ,
আচ্ছা চলো, আচ্ছা চলো দেখি কি আছে,
করতে হয়,
হতেও পারে, কি আছে?
কি আছে। আরে জোরদার তালিয়া জেঠুর জন্য। জেঠুর কিন্তু পছন্দের খাবার আছে এখানে, জেঠু কিন্তু অনেক পছন্দ করে, তাই না?
হ্যাঁ,
চা দিয়ে ব্রেড, তাই তো কাকু?
আঙ্কেলের ভাগ্যে আবার কি আছে?
কাকু লাস্ট একটাই পড়ে আছে, এটা তোমার জন্য নিতেই হবে।
নিতেই হবে এটা আমাকে। এখানে কোনো ডবল কিছু নেই।
না তুমি যদি না নাও অন্যরা সুযোগ দাও।
তাহলে আমি নিয়ে নিলাম।
না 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 না, আমাকে তো পুরো প্রেসারে ফেলে দিলে।
তো দাঁড়াও, তাহলে আমি করলাম।
আচ্ছা নিয়ে নাও, ঝট করে নিয়ে নাও।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
করলা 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 করলা।
করলা না বন্ধুরা, তোমরা প্রে করো না করলা না হয়।
চলো,
খারাপ কিছু, খারাপ কিছু।
কালার দেখো, কি কালার দেখো। চলো জেঠু, তোমার সাথে কিন্তু কচি কলা পাতা পুরো মিলে গেছে। দেখো কি আছে জেঠুর দেখি।
একদম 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 একদম।
কি আছে?
কাকু,
করলা
জয় মা, জয় মা।
আচ্ছা কাকু, কাকু, আচ্ছা কাকু কি হতে পারে তোমার বলো, কি
বন্ধুরা প্রে করো, কোনো আইডিয়া নেই,
খারাপ কিছু।
হতে পারে?
কিচ্ছু বুঝতে পারি।
আইডিয়া আছে?
উচ্ছে করলা
আরে তুমি তো বাচ্চা হয়ে গেলে, তুমি তো বাচ্চা।
কি দেখি? আরে কি আছে?
কি
জোরদার তালিয়া।
এটা কি করা হবে? এটা হতে পারে না।
রিয়া দিয়ে দাও, না দিয়ে দাও।
আঙ্কেলের পাবে না।
আমি তো বাচ্চাই তো, এটা আমি বাচ্চাই তো।
না,
কাকু, কাকু চকলেট হলো মেয়েদের সবচেয়ে প্রিয় একটা খাবার।
এটা দিয়ে দে।
কাকু
না না
ঠিক আছে।
এই না, এটা কিন্তু চিটিং, কাকুর জিনিস কাকুকে দিয়ে দাও।
না, এটা দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না।
বন্ধুরা, তোমরা আমার চিটিং হচ্ছে কি না? আমি কিন্তু আর খেলতে আসবো না এইভাবে, কিন্তু আমি আর খেলতে আসবো না।
এটা নিয়ে নাও, ক্যাডবেরিটা দিয়ে দাও।
না না, আমি খেলতে আসবো, আমি চলে যাচ্ছি।
তার মানে দেখো না কাকু, এক মিনিট কাকু, আমি তোমাকে বললাম আমি দিয়ে দেবো, একটু
এটা আমাদের।
দেবে?
শান্ত হও। হ্যাঁ প্রমিস করছি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে,
ভিডিও শেষে কাকুর জিনিস কিন্তু কাকুকেই রিটার্ন করবে।
না, আমি একটা কথা বলতে চাই। না কেন আঙ্কেল তোর মেয়েদেরকে দিতে পারে না?
সেটা পরে, সেটা পরে।
না সেটা সে ইচ্ছে হয়ে চাইলে, ইচ্ছে হলে।
বন্ধুরা, এই ঝামেলা দরকার নেই এখন, যে রূপা নিয়েছে রূপা নিয়ে থাক, সবাই সুস্থ থাক, ভালো থাক।
না, সবাই খাবো, আমরা সবাই খাবো।
এখন এই গেমটা দেখতে
মোমো খাও, কিন্তু একটা বড় সড়ো পরীক্ষা দাও, ঠিক আছে?
ও বাবা,
রেডি তো? দাঁড়াও একটু অপেক্ষা করো, তুমি খেতে পারবে, অসুবিধা নেই। চলো আমি যা চেঞ্জ করার করে দিয়েছি। রূপা ঘুরে যাও, তোমার হাত একবারই রাখতে পারবে, যে কোনো জিনিস একটা তুলে নাও।
কোথায় রাখবো? সাইডে, মাঝখানে আর বাঁদিকে, যে কোনো একদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে জিনিস আছে, যে কোনো এক জায়গায় হাতটা রাখো।
দেখা দেখা, আমি কি ঠিক জায়গায় দাঁড়িয়ে আছি?
ঠিক জায়গায় দাঁড়িয়ে আছো।
ডান হাত।
এইটা তার মানে তোমার ভাগ্যে মোমো খাওয়া হলো না।
কি আছে?
মোমো খেতে হলে তোমাকে প্লেট নিতে হবে। চোখ খোলো দেখি, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো। ঠিক আছে ঠিক আছে, নে পাউডার নে, মাইক মেখে নে।
দারুন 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 দারুন, দেখি দেখি। আরে বাহ,
আচ্ছা ঠিক আছে, চলো নেক্সট নেক্সট এগিয়ে আসো।
ও নেক্সট কে?
এবার হলো সুমির পালা, দেখা যাক সুমির কি অবস্থা হয়। সুমিকে একটু চোখটা বাঁধো, ঠিক আছে? সুমি ঘুরে যাও, বলো কি নেবে?
কি নেবো?
যে কোনো এক জায়গায় হাত রাখো,
রূপা যা জিনিস পেয়েছে ওতেই আমার হয়ে গেছে।
বলো কি নেবে? প্লেট পেলেই মোমো খেতে পারবে একদম।
কি প্লেট পেলেই? ডান হাত না বাঁ হাত?
এই যে কোনো একটা হাত,
রূপা ডান দিক রেখেছে।
এই দুটো হাত নাও, একটা হাত, একটা হাত।
হ্যাঁ একটা হাত, একটা
একটা হাত, আমি বাঁ দিক।
হ্যাঁ,
ঠিক আছে ধরো।
বাদিক। চোখ
দারুন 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 দারুন।
খোলো, চোখ খোলো, চোখ খোলো।
ভালো।
চলো আসো, একটু পিছনে যাও, পিছনে যাও, চোখ বন্ধ করো। চলো মোমো খাওয়া,
ময়দা মামনি,
মোমো খাওয়া অত সহজ না।
না, ময়দা মামুনি না, পাউডার মামুনি।
পাউডার মামনি,
পাউডার মামনি, একদম ঠিক বলেছে।
কাকু মোমো দিলা কি পাউডার?
মোমো খাওয়া অত সহজ না।
এই রিয়া দি আসো এবার।
চলে আসো রিয়া, এগিয়ে আসো। চলো এবার রিয়ার পালা,
দেখো রিয়াদের কপালে কি আছে।
রিয়ার পালা কি আছে দেখো। চলো রিয়া, মোমো খেতে হলে প্লেট নিতে হবে, ঠিক আছে? হাত নিচু করো, এদিকে আসো। মোমো খেতে হলে প্লেট নিতে হবে, ঠিক আছে? চলো দাঁড়াও, আমি বলবো তখন। চলো হাত রাখো, যে কোনো এক জায়গায় হাত রাখো, ডান দিকে বাঁ দিকে না মাঝখানে, ডান দিকে বাঁ দিকে না মাঝখানে, যে কোনো এক জায়গায় হাত
কোন দিকে? মাঝখানে না ডান দিকে না বাঁ দিকে?
কোন
রাখো।
কি আছে তোমার কপালে?
দিকে নেব, ডান দিকে না বাঁদিকে?
বাদিকটাই মনে হচ্ছে ভালো আছে, কি জানি কি জানি।
বলে যাবে না কাকু, এরকম কোনো বিপদের মুখে ঠেলে দেওয়া যাবে না।
আপনি কেন বলছেন?
মাঝখানেই নেব।
মাঝখানে নিজের মতন করে বলো,
হাত রাখতে হবে, হাত রাখতে হবে, হাত রাখতে হবে।
ভেবে
হাত রাখতে হবে, উঁচু থেকে হাত রাখো,
উঁচু থেকে যে জায়গায় হাত রাখবে সেটাই নিতে হবে।
সহজ না।
আচ্ছা ঠিক আছে, এখানে হাত রেখে দিচ্ছি।
ও জোরদার তালিয়া, জোরদার তালিয়া। চলো পেয়ে গেল কিন্তু মোমো।
আর আমরা পাউডার।
চলো মোমো নিয়ে নাও, চলো মোমো নিয়ে নাও।
বাহ বাহ,
ও খেতে কেমন?
দারুণ দারুণ দারুণ।
আমাদের অবস্থা দেখো,
রিয়ার কপালটাই ভালো, আর সুমির কপাল দেখো, রূপার কপাল দেখো,
রিয়ার কপাল তো পুরো পোয়া মারো রিয়া। আচ্ছা রিয়া, তুমি যখন মোমো পেয়েছো, আমার ইচ্ছা হাত দেওয়া যাবে না, মুখে বলো,
ইচ্ছা আর তাড়াতাড়ি যেটা বলবা।
কি করব, কি পাবো বাবা?
হাত রাখো, যেটা নেবে তার উপর হাত রাখো,
যেটা নেবে হাত রাখো।
বাম পাশ নেবো।
হাত রাখো।
লে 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 লে।
দেখো কি হয়েছে।
চলো চলো, এক চামচ লঙ্কা, রেড চিলি পাউডার।
দারুণ দারুণ।
ও ভাই কি অবস্থা, এই গরমে ঝাল ঝাল লঙ্কার গুঁড়ো।
মোমো পাবো না? মোমো, মোমো পাবো না?
মোমো ইচ্ছে না, মোমো বাবা না, কি অবস্থা রে রে।
না মোমো পাবা না,
ও ভগবান, ও ভগবান, জোরদার তালিয়া মায়ের জন্য, জোরদার তালিয়া।
ও হো কি অবস্থা।
কি অবস্থা, তাও ভালো আমরা পাউডার পেয়েছি, লঙ্কা তো পাইনি, তাও ভালো ভালো বৌদি।
সত্যি তাই,
দেখো মোমো খাওয়া কিন্তু অতটা সহজ নয়, এই তীক্ষ্ণ গরমে এই কড়া ঝাল, একদম দেখো শুকনো লঙ্কার গুঁড়ো ভাই।
সত্যি তাই, কঠিন পরীক্ষা দিয়ে
এ এবার উজ্জ্বল দাকে দি।
চলো এবার জেঠুর পালা।
দেবো লাস্টে, লাস্টে। তার আগে জেঠু, জেঠু
জেঠু
হ্যাঁ,
চশমাটা খুলে
চশমা খোলো, বাঁধো।
চশমাটা খোলো। জেঠু মোমো খাওয়া কিন্তু অত সহজ নয়,
চশমাটা করে ভালোই করেছে, চশমা ফাঁক দিয়ে দেখতে পেতো।
মোমো খেতে হলে কিন্তু পরীক্ষা দিতে হবে জেঠু।
পরীক্ষা তো দিচ্ছি।
ঠিক আছে? হ্যাঁ ঘুরে যাও, ঘুরে যাও,
আচ্ছা ঠিক আছে, চলো ঘুরে যাও। জেঠু পুরো রেডি তো?
হ্যাঁ,
চেঞ্জ করো,
হ্যাঁ
মোমো খাওয়ার জন্য রেডি তো? ঠিক আছে চলো
হ্যাঁ, সবাই রেডি।
অতই সহজ না,
চলো জেঠু ঘুরে যাও।
অতই সহজ না।
ঘুরে যাও।
বলো তুমি তোমার মাঝখানে নেবে, ডান দিকে নেবে না বাঁ দিক নেবে?
কোন দিক নিতে চাও?
কোন দিক নিতে চাও
এটাই তো সমস্যা করে ফেললে।
তবে সোজা রাস্তায় যাওয়া ভালো সবসময়, কিন্তু
জেঠু?
সোজা রাস্তায়।
সোজা রাস্তায় সবসময় যাওয়া ভালো।
মোমো খেতে গেলে তো জেঠু দোকানে মোমো খেতে গেলে তো পয়সা লাগে,
হ্যাঁ,
আর বড় বড়
আর
এখানে ফ্রি
মোমো।
সুমি সিম্পল লাইফে মোমো খেতে গেলে পরীক্ষা দিতে হয়।
এটাই তো সমস্যা। সারা জীবন পরীক্ষা দিলাম, আবার পরীক্ষা।
তাহলে জেঠু যে সমস্ত দর্শক বন্ধুরা কমেন্টস করে আমাদের সাথে খেলবে, তাদেরও তো এসে পরীক্ষা দিতে হবে।
সবাইকে।
একদম।
একদমই তাই,
ঠিক আছে, ঠিক আছে, দেবো।
না কোনটা নেবা বলো?
আচ্ছা ঠিক আছে, বলো কোন দিকে হাত রাখবা, ডান দিকে বাঁ দিকে না মাঝখানে?
সবসময় সোজা রাস্তায় যাওয়া ভালো।
চলো দেখছে লাইন ক্লিয়ার কিনা।
না জেঠু ম্যাজিক করছে।
ম্যাজিক,
আরে বাবা
হ্যাঁ ম্যাজিশিয়ান।
কোথায়?
ও
ও দারুণ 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 দারুণ।
ওই তো, এই তো, এই তো।
ম্যাজিশিয়ান, লাখ ভেলকি লাখ, জেঠুর বাকে লাখ। মোমোর প্লেট লেগে গেছে।
খেয়ে ফেললো মোমো।
চলো জেঠু মোমো খাও, প্লেট প্লেট পেয়েছো মানে মোমো খাও। খেয়ে বলো দর্শকদের কেমন খেতে।
আমি গরমে জ্বলে যাচ্ছি।
ও জেঠু কেমন খেতে?
দারুন দারুন
এই যে তোমার চশমা, চশমা পরো এবার।
দারুন, জোরদার তালিয়া। জেঠু তুমি মোমো পেয়েছো, খেলার শেষে অবশ্যই মোমো খেতে পারবে।
দারুন দারুন।
আপনি মোমো খায় না, এটা মুখ জ্বলে যাচ্ছে আমার।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার
ও
আমার দেখো
দেখো জেঠু
ভূত।
মেকআপ করেছে, তাই মেকআপ করেছে।
চলে আসো। এবার হলো কাকুর পালা। কাকু মোমো খেতে হলে কিন্তু তোমাকে কঠিন পরীক্ষা দিতে হবে
দেখি কাকু কি পায়।
চশমা
আরে আমার ড্রেস
কাকু।
খুলে ফেললো।
না তুমি সানগ্লাস খোলো আগে,
খুলছে কেন?
লাইনে ঢোকো।
আমি সানগ্লাস পরে কিছু দেখতে পাচ্ছি না তো।
না না না, খুলুন খুলুন খুলুন।
খুলতে হবে।
চলো দেখা যাক কাকু কি পায়।
দাঁড়াও ভালো করে বাঁধতে হবে।
কাকু
আরে টাইট করে, বেশি কিন্তু চালাক আছে।
দেখতে পাচ্ছে?
দেখতে পাবো কি করে? যা বেঁধে রেখে জামা তো।
ঠিক আছে, ঘুরো যাও পিছনে।
ঘোরো ঘোরো ঘোরো।
চলো জেঠু, কাকু ঘুরে যাও। কাকু পুরো রেডি তো মোমো খাওয়ার জন্য?
বলো। একদম কে না মোমো
আমরাও
সুমিত সিম্পল লাইফে মোমো খেতে হলে পরীক্ষা দিতে হয়।
আমরাও রেডি।
একদমই তাই, পরীক্ষা দিতে মোমো খেতে পারলেই ভালো।
পরীক্ষা না দিলে হয় না।
ঠিক আছে চলো কাকু, দেখা যাক কাকুর ভাগ্য কাকুর সাহায্য করে কিনা। চলো কাকু ঘুরে যাও।
ঘোরো
বলো মাঝখান নেবে, ডান দিক নেবে না বাঁ দিক নেবে বলো?
কোথায়?
আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি বলো আগে?
তুমি মাঝখানে দাঁড়িয়ে আছো।
মাঝখানে।
মাঝখানে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ
হ্যাঁ
এটা বাঁ দিক, ডান দিক,
হ্যাঁ
হ্যাঁ,
মাঝখান।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা,
তুমি কি নিতে চাও?
এক হাত, এক হাত, এক হাত।
এক হাত। আচ্ছা, এক হাত।
চলো কি নেবে, কি নেবে?
সোজা নিলেই তো ভালো, আপনি বারবার বলছেন, এবার যান আপনি সোজা তাহলে।
কাকু তো জানি সোজা পথের মানুষ, এবার কাকুর ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ,
সোজা নিলে না একটু বাদিক দিয়ে যাবো কি? বাদিক দিয়ে টার্ন কেটে।
সেটা আপনার খুশি।
যেটা ইচ্ছা, যেটা ইচ্ছা,
কাকু এত সময় নেওয়া যাবে না, ঝট করে করো।
তাড়াতাড়ি করতে হবে,
আচ্ছা, ডান দিক, ডান দিক,
তোমার ইচ্ছা,
যেটা ইচ্ছা।
ডান দিকটা ঠিক আছে? মোমোটা পাবো
তোমার ইচ্ছা।
আমরা কেন বলবো, আমরা তো বলবো না।
আমাদের বেলায় বলেছিল নাকি?
পাউডার খেয়েছি।
ঝট করে কাকু, ঝট করে।
না? সোজা রাস্তায় যাওয়া ভালো, কোনো বাদ ডানের ঝুট ঝামেলায় আমি যেতে রাজি নই।
ঠিক আছে তাহলে হাত রাখুন, হাত রাখুন।
ঠিক আছে, হাত রাখলাম। দারুণ দারুণ দারুণ
মাঝখান, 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 দেখিয়ে
দারুণ।
মাঝখান কাকু, সোজা রাস্তা মানে কাকু তোমার মাঝখান।
দাও কি পেয়েছে। মাঝখানে দেখিয়ে দাও, মাঝখানে দেখিয়ে দাও কি আছে।
চলো কাকু, কাকু নিজে নিয়ে নাও, নিজেই নিয়ে নাও।
এইটা আমি আনন্দ করলাম। বাবা, আমি বললাম ভালো হয়েছে, আমি নাচলাম।
খাও খাও খাও,
চলো কাকু, চলো চলো,
খেতেই হবে।
কাকুর জন্য পুরোটা ফ্রি।
আচ্ছা, মোমো দিয়ে খাই?
না না না,
তোমার ইচ্ছা।
মোমো দিয়ে খাবো
মোদি খাবা?
হ্যাঁ খাও, মোমো দিয়ে খাও।
না?
ঠিক আছে, তোমাকে
মোমো
আচ্ছা ঠিক আছে খাও।
দিলাম, যাও মোদি খাও।
আরে গরমে কাকু
মোমো দিয়েই খেতে পারতেন, মোমো দিয়ে।
খেতেই হবে।
আঙ্কেল মোমো দিয়ে খেতে পারতেন।
খেতেই হবে, খেতেই হবে কাকু। আরে ভাই, ও my goodness, কি অবস্থা। ও ভাই, ও ভাই, কাকু, কাকু উন্মত্ত নাচছে।
জল দাও, আগে জল দাও,
জল দাও, জল দাও, জল দাও। আস্তে কাকু, আস্তে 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 আস্তে।
জল দাও, ফেলো, জল ফেলো।
বন্ধুরা দেখছো তো, মোমো খাওয়া কিন্তু অতটা সহজ নয়,
কঠিন পরীক্ষা দিয়েছি আমরা,
ঠিক আছে,
কঠিন পরীক্ষা দিতে হবে, কঠিন পরীক্ষা।
তোমারও পরীক্ষা আছে এবার। না বাঁধো তো বৌদি ভালো করে এবার।
আমরা চাই তুমিও খেলবা।
একদম আমিও খেলবো। চলো
ঠিক আছে, দেখি এবার তুমি আমাদেরকে সবসময় খেলাও তো, আজকে দেখবো
চলো
টাইট করে বাঁধো যাতে না দেখতে পায়।
যে তুমি কি পাও।
চলো,
ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও। নাও রূপা, রেডি তুমি?
একদম রেডি।
ঘুরে যাও।
চলো
বলো বলো কোনটা নেবা, ডান দিক, বাঁ দিক নাকি মাঝখানে?
বলো বলো বলো।
কোনটা নিতে চাও?
আমি নেব। আমি সহজ সরল মানুষ,
হ্যাঁ
হ্যাঁ বলো।
সরল পথে চলতেই পছন্দ করি।
হ্যাঁ, কোথায় কোথায়
চলো।
মোমোতে হাত দিচ্ছ কেন? হবে না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
কোথায়
সহজ পথে মানে এইটা, এইখানে।
কোথায়?
এটা হবে না, এটা হবে না, তোমাকে মাঝখানেরটাই নিতে হবে।
কেন কেন?
তুমি বলেছো সরল পথ মানে সোজা।
হ্যাঁ,
তুমি সরল পথ বলেছো।
আরে না না, আমি হাতে যেটা পেয়েছি, হাতে যেটা পেয়েছি ওসব আমি বুঝি না।
আরে না না না, তুমি মাঝখানে তাহলে আমরা এই তাহলে লঙ্কা দিয়ে খেতে হবে, লঙ্কা দিয়ে খেতে হবে, লঙ্কা দিয়ে খেতে হবে।
তুমি সরল পথ বলেছো। লঙ্কা দিয়ে খেতে হবে, লঙ্কা দিয়ে খেতে হবে, লঙ্কা দিয়ে খেতে হবে,
থাক থাক থাক, ঝামেলার দরকার নেই।
না, লঙ্কা দিয়ে খেতে হবে,
ঠিক
লঙ্কা দিয়ে খেতে হবে।
লঙ্কা দিয়ে খেতে হবে।
আচ্ছা, লঙ্কা দিয়ে তাড়াতাড়ি খাও। দেখো বন্ধুরা, এই ঝামেলা হচ্ছে, ঝামেলা করার কোনো দরকার নেই।
ও
বন্ধুরা
তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের? অবশ্যই কিন্তু তোমরা
মিষ্টি খেয়ে নিল রে, বল বল আরে হলো না, বালতিতে বল ফেলো, এ হে হলো না, কাকু সব মিষ্টি খেয়ে নিল।
তাড়াতাড়ি
কাকু ই হি হলো না, কাকু সব মিষ্টি খেয়ে নিল রে,
তাড়াতাড়ি করো, সব খেয়ে নিও।
তাড়াতাড়ি
কাকু সব মিষ্টি খেয়ে নিল, কাকু সব মিষ্টি খেয়ে নিল। ই হি রে, কাকু সব মিষ্টি খেয়ে নিল, কাকু সব মিষ্টি খেয়ে নিল। ই রে, কাকু সব মিষ্টি খেয়ে নিল।
আরামসে খেতে আছে, আরামসে।
আরে কাকু ধীরে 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 খাও, ধীরে ধীরে খাও।
আরে কাকু, কাকু মৌদি,
আরে আস্তে, গলায় বেঁধে যাবে।
আরে ই, আরে কাকিমা, কাকু সব ই রে, সব মিষ্টি কাকিমা খেয়ে নিল রে। কাকিমা, কাকু সব মিষ্টি খেয়ে নিল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কাকুকে উঠাতে হবে।
ই হি রে, ধরো কাকিমা, কাকিমা কি করছো? সব মিষ্টি খেয়ে নিচ্ছে, সব মিষ্টি খেয়ে নিচ্ছে।
আরে পারছো
তুমি
ই হি রে, সব মিষ্টি খেয়ে নিল, সব মিষ্টি।
না, কাকু আসতে খাও তো।
ই রে, সব মিষ্টি আছে, কাকু শেষ করে দেবে খেয়ে। ই রে, তাড়াতাড়ি
জন্য হলো না, কাকু তো পারতে হবে তোমাকে।
দেখো ভাই আর আনন্দ করতে আছে।
আনন্দ করে করে খাচ্ছে দেখো, আনন্দ করে করে খাচ্ছে, আনন্দ করে করে খাচ্ছে দেখো।
কাকু আস্তে খাও, বিষম যাবে।
কাকু আমাদের জন্য না
ই রে, কেউ পারছে না, কেউ পারছে না,
না না না,
না না, পা বের করলে হবে না, পা বের করলে হবে না।
কেউ পারছে না।
দাও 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 তাড়াতাড়ি,
চলো চলো চলো। ই হি
ও একটুখানি একটুখানি কাকিমা তাড়াতাড়ি ফেলো।
শুধু লেগে সরে যাচ্ছে। গেল কাকু সব খেয়ে নিল।
ও বল দাও, বল
ই রে,
বল দাও তাড়াতাড়ি।
দাও, বল দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি বল দাও। না না তন্ময়দা নাকি
আরে কাকু আজকে সব মিষ্টি কটা খেয়ে নেবে রে।
না না,
ই রে, পড়েও পড়লো না, পড়েও পড়লো না। আজকে কাকু সব মিষ্টি কটা খেয়ে নিবে। হবে হবে হবে। তন্ময়দা, তন্ময়দা চিটিং করবে না কিন্তু, তন্ময়দা, তন্ময়দা চিটিং করে, তন্ময়দা
চিটিং করিনি, কি বলছি?
দেবো না আমরা।
ঠিক আছে, সব মিষ্টি খেয়ে নিচ্ছে তন্ময়দা, সব মিষ্টি। ই হে তন্ময়দা, আবার কাকু, আবার কাকু, আবার কাকু, চলো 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 তাড়াতাড়ি, আবার কাকু, কাকু সব মিষ্টি খেয়ে নিল কাকু, দেখো। ই হিরে, আবার কাকু কিন্তু। চলো চলো চলো। ই হিরে, হচ্ছেই না, কেউ পারছে না।
মিষ্টি কি খাবো না?
চলো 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 চলো। ই হিরে, চলো চলো চলো।
তাড়াতাড়ি ফেলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জোরদার তালিয়া, জোরদার তালিয়া। তাড়াতাড়ি খেয়ে নিল রে, সব মিষ্টি খেয়ে নিল রে, সব মিষ্টি খেয়ে নিল, সব মিষ্টি খেয়ে নিল। ই রে, সব মিষ্টি খেয়ে নিল, সব মিষ্টি খেয়ে নিল আজকে, আজকে সব মিষ্টি খেয়ে নিল মৌদি। ই হি মৌদি সব মিষ্টি খেয়ে নিল কিন্তু, সব মিষ্টি খেয়ে নিল। ই হি রে,
যাচ্ছে।
তাড়াতাড়ি করো কাকিমা। আবার কাকিমা, ও জোরদার তালিয়া, জোরদার তালিয়া। চলো চলো, সব মিষ্টি আবার কাকিমা শেষ করে দেবে। চলো, ই হি রে, কাকিমা কিন্তু সব মিষ্টি কটা খেয়ে নিবে। চলো চলো মৌদি, তোমরা কেউ খেতে পারবে না, কাকিমা মহিলা মানুষ হয়ে সব খেয়ে নিল, তোমরা কেউ খেলতে পারবে না, তোমরা কেউ খেলতে পারবে না, তোমরা কেউ খেলতে পারবে না।
আমাদের ভাগ্যে আর মিষ্টি নেই মনে হয়।
আরে দেখো, আরে সুমি বসে গেল, রূপা দেখো দৌড়ে এসছে, রূপা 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 সব মিষ্টি, রূপা মাঝপথ থেকে ঢুকেছে। চলো চলো, ই রে পারলো না রে, রূপাও পারলো না।
তুমি যেন খেতে না পারে। রূপা তুমি কি করলে?
চলো সব মিষ্টি খেয়ে নিলে রে, সব মিষ্টি, সব মিষ্টি তন্ময়দা খেয়ে নিল রে। ই তন্ময়দা সব মিষ্টি করে খেয়ে নিল রে। ই হি, হচ্ছে না, হচ্ছে না।
তাড়াতাড়ি দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কি খেয়ে যাচ্ছে?
তুমি আস্তে খাও, তুমি আস্তে খাও।
এই তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি।
ই রে, পড়েও পড়ছে না, তোমরা কিন্তু পারছোই না।
রূপা রূপা
চলো, ই হি মৌদি,
ঠিক করে ফেলো, রূপা ঠিক করে ফেলো।
রূপা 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 জোরদার তালিয়া। রূপা কিন্তু শেষ বেলায় এসে মাঝপথে খেলতে এসে কিন্তু কামাল করে দিচ্ছে। দেখো রূপা, রূপা সব খেয়ে নিল রে।
তাড়াতাড়ি দেরি করো না।
রূপা, ও রূপা সব খেয়ে নিল রে, রূপা সব খেয়ে নিল। আমার কাকিমা, কাকিমা সব মিষ্টি, আমি হাসবো না কি করবো, আমি আর পারছি না হাসতে। চলো, ই হি মৌদি
একটা খেয়েছি, আগে ঢুকিয়ে
শুধু লেগে বেরিয়ে যাচ্ছে।
বালতির মধ্যে ঢুকেও ঢুকছে না। চলো চলো, আবার মিষ্টি খাওয়ার সুবর্ণ সুযোগ,
রূপাকে দাও, রূপাকে দাও, হ্যাঁ
মিষ্টি খাওয়ার সুবর্ণ সুযোগ।
আর পারবে না।
রূপাকে দাও।
মিষ্টি খাও, মিষ্টি খাও।
ফেলো ফেলো ফেলো।
ইস রে, হলো না। চলো আজকে কে কত মিষ্টি খেতে পারো দেখা যাক। চলো চলো, আবার সুযোগ, আবার সুযোগ,
দাও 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 তাড়াতাড়ি।
আবার সুযোগ। ইস রে, চলো
কি হচ্ছে এটা?
নাও নাও নাও।
চলো তন্ময়দা, তন্ময়দা কে নিচ্ছে?
তোমরা খেয়ে নিচ্ছে দেখো তোমার জেঠিমা।
মিষ্টি প্রিয়।
ইস রে, হচ্ছেই না, দেখো পারছেই না কিন্তু।
অবশেষে মৌদি কিন্তু বসলো। মৌদি, মৌদি দেখো খাচ্ছে, দেখো দেখো খাচ্ছে, দেখো। ও রে, হচ্ছেই না, হচ্ছেই না,
মিষ্টি খেতে দেবে না।
বল দাও শিগগিরই।
হচ্ছে না। মৌদি কিন্তু খেয়েই যাচ্ছে। মৌদি একটু আস্তে খাও, আস্তে খাও।
আসতে চান্স নেই।
ওহো, চলো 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 চলো।
আরে বৌদি খেও না, আস্তে খাও।
মৌদি কিন্তু খেয়ে নিচ্ছে, মৌদি সব খেয়ে নিচ্ছে, মৌদি সব খেয়ে নিচ্ছে। চলো চলো চলো।
মোদি এখনো বসে, আরে বসে বসে খাচ্ছে, বসে বসে খাচ্ছে।
ও হো, চলো চলো। মৌদি তুমি খাও, তুমি খেয়ে যাও, তুমি খেয়ে যাও, তুমি খেয়ে যাও মৌদি।
আরে কেমন হচ্ছে, তাড়াতাড়ি করো।
ও হো, মৌদি কিন্তু আজকে সুবর্ণ সুযোগ। মৌদি বিভিন্ন রকম মিষ্টি তোমার সামনে।
একটু আস্তে খাও বৌদি, আস্তে খাও।
হবে না।
ইস রে, কাকিমা ছুটে এসেছিল কিন্তু পারলো না। চলো,
ঠিক করে, ঠিক করে।
রেখে যাও, রেখে যাও।
হাতে নিয়ে চলে যাচ্ছে।
চলো
আমরা পেরেই যাবো না মামা, আরো তাড়াতাড়ি তাড়াতাড়ি মারো।
চলো চলো। ইস রে, চলো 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 চলো।
ভালো ভালো,
পারতেই হবে, রূপাকে উঠাও শিগগিরই।
রূপা তো খেয়ে পুরো, রূপা আজকে তো মিষ্টি খেয়ে পুরো পেট ভরে যাবে রে দেখছি তোর।
তাই তো মনে হচ্ছে। দৌড়ে
চলো।
আরে আর খেতে পারবে না বললাম তো।
আসলাম তাই।
ই হে,
আরে তারপর তুমি কি করছো?
কি করছো তন্ময়দা? চলো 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 চলো, সব খেয়ে নিচ্ছে।
বল বল বল।
সুমি, সুমি কিন্তু বেছে বেছে রসগোল্লা খাচ্ছে, দেখো বেশ রসগোল্লা খাচ্ছে বেছে বেছে।
আমি যেগুলো পছন্দ করি।
কাকিমা কি করছো তুমি?
ইস, অল্প জন্য হলো না।
কাকিমা কি করছো তুমি? একটু ভালো খেলো, একটু ভালো খেলো। ই হিরে, কি করছো? একটু ভালো খেলো। আরে বলো, তোমাদের এই খেলাটা কেমন লাগলো?
আরে ভালো লেগেছে, বল তো হারিয়ে গেছে।
আমার বল হারিয়ে গেছে, অনেকটা দূরে চলে গেছে বল।
এই মিষ্টি আমার, সব মিষ্টি আমার, সব মিষ্টি আমার।
সুমি উঠে পড়ো
বল উঠে গেছে, বল শেষ, আর খাওয়া যাবে না।
এই আর খেলা হবে না।
একদম।
মিষ্টি কে খাবে?
এবার এই মিষ্টিগুলো ক্যামেরাম্যান যারা বল কুড়িয়েছে তারা খাবে, ঠিক আছে?
মিষ্টি কে খাবে?
বসে বসে
তোমরা যারা খেলেছো তোমরা অনেক খেয়েছো একদম, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
তো বলো এই সুন্দর খেলাটি তোমাদের কেমন লাগলো?
দারুণ।
তাহলে সুমি সিম্পল লাইফ মানে কি?
নিত্য নতুন
দেখাবে নতুন কোনো দিন,
নতুন কোনো ভিডিওর সাথে।
ভিডিওতে।
ততক্ষণ কি করবো?